এখন রাত এগারোটা বেজে গেছে আর আমি এইমাত্রই একটু বসেছি রান্নার কাজ কিছুটা গুছিয়ে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি হ্যাপি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার অনেক কাজ আছে, অনেক রান্না করতে হবে। আজকে তো আর সব কিছু গোছাতে পারবো না, তারপরে যতটুকু পারি ততটুকুই করব। তো রান্নার কাজে হাত দেওয়ার আগে ভাবলাম ঘরটা একটু গুছিয়ে নিই। এখানে অনেক ধুলাবালি ছিল, সেগুলো একটু মুছে ক্লিন করে নিয়েছি। এখানে একটা মানি প্ল্যান্ট রাখা ছিল, তবে পাতাগুলো হলুদ হয়ে যাওয়াতে আমি ফেলে দিয়েছি, আবার একটা এনে রাখবো। আমরা হচ্ছি পাঁচ বোন এক ভাই। তো অনেক বছর পর বলতে পারেন আমরা এই ছয় ভাই বোন একসাথে হব। একটা সময় পরে গিয়ে সবাই একসাথে হওয়াটা খুব টাফ হয়ে যায়। একজনের সাথে দেখা হলে অন্যজনের সাথে দেখা হয় না, শিডিউলে হয়তো মিলছে না, সংসার চাকরি এসব নিয়ে সবাই ব্যস্ত থাকে। এই যে আমি যেমন এখন আমার সংসার আছে, আমি ব্যস্ত থাকি আমার সংসার নিয়ে, ঠিক তেমনটাই। এর মধ্যে আমার হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছে। আমি যা যা লিস্ট করে দিয়েছিলাম সব কিছুই নিয়ে এসেছে। তো এই সব কিছুই আমি গুছিয়ে রেখে দিলাম, মানে সব কিছু রাখিনি, কিছুটা বাইরে রেখেছি, কারণ আজকেও কিছুটা আমি রান্না করে রাখবো। বিকেল থেকে কাজ শুরু করেছি। প্রথমেই বানালাম স্বামী কাবাব। বুটের ডাল আর গরুর মাংস দুপুরে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি ব্লেন্ডারে পেস্ট করে তারপর এখন ভেজে নিয়েছি। চিকেন রোস্ট আমি আগামীকাল রান্না করব, তবে চিকেন পিসগুলো আমি আজকে একটু ভেজে রাখছিলাম। আমার হাজব্যান্ডও তাই বলছিল, তাহলে কাজটা একটু সহজ হবে কালকে করতে। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে ডিম রান্না করতে হেল্প করছে, দেখতেই পাচ্ছেন সে কি সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে ডিমগুলো ভেজে দিচ্ছে আমাকে। এরপর আবার গরুর মাংস সব রকমের মশলা দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করেও রেখেছে উনি। আমি এখন ডিম ভুনা করছি, আর আজকে আমি ডিম ভুনা করবো একটু ঝাল ঝাল করে। সবসময় ডিমের কোরমা করা হয়, একটু মিষ্টি হয়, টক মিষ্টি করে করি। তো আজকে মনে হলো ডিম ভুনা ঝাল ঝাল করে করব। তো পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আমি এখানে মরিচ গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর অন্যান্য মশলা পরিমাণ মতোই দিয়েছি। জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়োটা একটু কম দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। আর দেখেছেন ডিম ভুনা দেখতে কি সুন্দর লাগছে। আমার হাজব্যান্ড তো বলছিল ডিম ভুনা দেখতে নাকি রসগোল্লার মতো লাগছে। এখানে আমি গরুর মাংস বসিয়েছি, অনেক পানি উঠেছে মাংস থেকে, এখনও পানি দেইনি। আর এই পাশে তো ডিম প্রায় হয়েই গেছে। কাবাব বানিয়েছি, চিকেন রোস্টের জন্য যে পিসগুলো ছিল সেগুলো ভেজে রেখেছি, ডিম ভুনা করেছি, আর গরুর মাংসটাও প্রায় হয়ে গেছে। তো এগুলো গুছিয়ে আমি এইমাত্র একটু বসেছি। আর এখন কয়টা বাজে দেখুন, রাত এগারোটা বেজে গেছে। আমি বিকেল চারটা থেকে কাজ শুরু করেছি, তো একটু টায়ার্ড লাগছে এখন। তারপরেও একটু কাজ আছে, এখন একটা ডেজার্ট বানাবো, তারপরে ঘুমাবো, আর বাকি যা কাজ আছে সেটা আবার আগামীকাল করব। আমি এখন একটা সেমাই বানাচ্ছি, নবাবী সেমাই। আমি যেমন মিষ্টি খাবার খুব একটা পছন্দ করি না, তেমন আমার বোনেরা মানে আমার বাসার মানুষজনও খুব একটা মিষ্টি খাবার পছন্দ করে না, তাই একটা ডেজার্টই বানাচ্ছি। সেমাইটা একটু গরম আছে, এটা ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে ঘুমাবো। আজকের মতো এতটুকুই কাজ করেছি।
শুভ সকাল। এটা ছিল ফ্রাইডে মর্নিং। আমি আজকে সাতটার আগে ঘুম থেকে উঠেছি, কারণ গতকালকেই বলেছিলাম যে আজকে আমার আরও কয়েকটা রান্না আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। আমি বেডরুমে এসেছিলাম বেডশিটটা চেঞ্জ করতে, এসে দেখলাম অলরেডি আমার হাজব্যান্ড বেডটা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। বেডশিট এখানে যেটা ছিল সেটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে আর খুব সুন্দরভাবে করেছে। এমন নয় যে কোনোভাবে একটু করে চলে গেলাম, সেটা কিন্তু করেনি, খুব সুন্দরভাবে করেছে। মাশাআল্লাহ, আমার হাজব্যান্ডের কথা একটু না বললেই নয়, সে আমাকে সব সময় খুব হেল্প করে আর হেল্প করার সর্বোচ্চ চেষ্টা করে। এই যে আমি রান্না করছি দেখছেন, রান্না করতে গেলে তো অনেক কিছু আসলে বারবার ওয়াশ করতে হয়, প্লেট, বাটি, ঘটি অনেক কিছু হয়। তো যেটাই আমি রাখছি সেটাই কিন্তু এসে সে বারবার ওয়াশ করে দিচ্ছে। রোস্ট রান্না করা আমার হয়ে গেছে, আমি একটু ঘি দিয়েছি জাস্ট ফর নাইস অ্যারোমা। এই যে রূপচাঁদা মাছ, এখানে আমি লবণ আর মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। এই মাছগুলো গতকাল কিন্তু আনা হয়েছিল, তো সকালে আমার হেল্পিং হ্যান্ড এসে কেটে দিয়েছে, চিংড়ি মাছগুলোও কেটে দিয়েছে। এখন এগারোটা বেজে গেছে, মানে সকাল এগারোটা। আমরা এখনও ব্রেকফাস্ট করিনি, তাই আমি এর মধ্যে আবার রান্নার ফাঁকে রুটি আর ডিম ভেজে খেয়ে নিলাম। আমি এখানে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, ভুনা করব, রূপচাঁদা মাছ ফ্রাই করব, এরপরে সবার শেষে পোলাও রান্না করব। আমি আজকে দুই হাঁড়িতে পোলাও রান্না করেছি, কারণ বিশাল বড় হাঁড়ি আমার নেই, তাই দুই পাশে বসাতে হয়েছে। তো সবাই চলে এসেছে, সবাই বলতে আমার বড় বোন, ছোট বোন, মেজো বোন সবাই এসেছে, ভাইয়ের মেয়েরা এসেছে, কিন্তু আমার ভাইয়া আর মা এখনও আসেনি, ভাবি আসেনি, ওরা আসবে। ব্যস্ততার মধ্যে খুব ভালো করে ভিডিও নিতে পারিনি। এই যে ভাইয়া, ভাবি, মা খাবার টেবিলে বসেছে, তখনই আমি যতটুকু পেরেছি একটু ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছি। একা হাতে সব রান্না করেছি। তো কী কী রান্না করেছি সেটা তো আপনারা দেখেছেন, যতটুকু সম্ভব হয়েছে আমি করেছি।
খুবই ভালো হয়েছে।
কোনটা বেশি ভালো লাগছে?
এই যে সবগুলোই ভালো, আমার হচ্ছে রোস্টটা ভালো।
রোস্ট? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। গরু মাংসটা বেশি? আচ্ছা ঠিক আছে। শিল্পাপা বলো কোনটা বেশি মজা?
আমি প্রথমে এটা খেয়েছি, এটা খুবই আমার কাছে খুবই ভালো লাগতেছে।
কোনটা? কাবাব?
এ কাবাবটা কাবাবটা খুবই মজা লাগতেছে আমার কাছে।
কাবাবটা। আচ্ছা, আর পোলাওটা মনে হয় বেশি মজা হয়নি।
পোলাওটা অসাধারণ।
কেমন লাগছে খাবার?
আমার কাছে এখন পর্যন্ত যে কয়টা আইটেম খেয়েছি তার মধ্যে রোস্টটা বেশি ভালো ভালো লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা,
তো গরুর মাংস তো আমি এখনো নেই নাই।
ওকে, আমার কাছে পোলাওটা খুবই ভালো লাগছে। বাট এখন আমি আস্তে আস্তে একটু ট্রাই করে তারপর আমি আবার রিভিউ আবার পরে বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওকে, বাট আমার কাছে পোলাওটা আজকে খুবই ভালো লাগছে।
ঠিক আছে, thank you.
টেবিলে মা, ভাইয়া, ভাবি বসেছে, আর আমরা এই যে টেবিলের পাশে যে জায়গা আছে সেখানে আমরা সব বোনেরা মিলে খেয়ে নিলাম। অনেক বছর পর আমরা সব ভাই বোন আজকে একসাথে হতে পেরেছি, অনেক ভালো লাগছে, খুব সুন্দর একটা সময় কেটেছে। আসলে কি বলবো, I am getting emotional. সন্ধ্যা হয়ে গেছে আর এখন আবার সবাই চলে যাবে, সেজন্য প্রিপেয়ার হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।